এক জমানা ছিল মানুষ মসজিদে তাদের যাতায়াত ছিল বেশি, আজান দেওয়ার আগেই মসজিদে গিয়ে বসে থাকত। আল্লামা শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন, সাঈদ ইবনুল মুসাইয়িব বলেন, আমি 30 বৎসর মসজিদে বসে বসে মুয়াজ্জিনের আজান শুনছি। আচ্ছা, এবার আপনারা বলেন তো, যেই লোকটা মসজিদে বসে মুয়াজ্জিনের আজান শুনছে, ওর জামাতের আগে মসজিদে আসছে না আজানেরও আগে? এবার আপনি যদি প্রতিটা নামাজের 15 মিনিট আগেও আজান ধরে নেন, আধা ঘন্টা আগেও আজান ধরে নেন, তো বোঝা গেল তিনি আজানেরও অনেক আগে মসজিদে বসে বসে আজান শুনছে। এক সোনালী যুগ ছিল, মানুষ মসজিদেই পড়ে থাকতো, বাজারে এদের নেশা ছিল না। আল্লামা ইবনু সাআদ রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আত-তাবাকাতুল কুবরার মধ্যে নিয়ে আসছেন, হযরত আতা ইবনে সাহেব বলেন, দাখালতু আলা আবি আব্দুর রহমান আস-সুলামি, আমি আবু আব্দুর রহমান আস-সুলামির কাছে গেলাম, ওয়া হুয়া ফিল মসজিদ, তিনি মসজিদে। উনি জোহর পড়লেন মসজিদে, জোহর থেকে আসর পর্যন্ত বসা মসজিদে, আসর মসজিদে, মাগরিব মসজিদে। আমি ওনাকে বললাম, লাউ তাহাব্বালতা ইলাল ফিরাশ, যদি একটু সময়ের জন্য বিছানায় গিয়ে আরাম করতেন তো আপনার শরীর স্বাস্থ্যটা ভালো থাকতো। তিনি আমাকে জবাব দিলেন, যিনি মসজিদে বসা তিনি আমাকে জবাব দিলেন, মিয়া আমিও তো তোমার মতো বাড়িতে যাইতে চাই, বাজারে যাইতে চাই, কিন্তু নবীজির এক হাদিস আমাকে মসজিদ থেকে বের হতে দেয় না। বুখারীর হাদিস, আল্লাহর রাসূল বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ মসজিদে উজুর সাথে যতক্ষণ বসা থাকে ততক্ষণ আরশ আজিমের চতুর্পাশে ফেরেশতারা বলতে থাকে, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন, আল্লাহ এরে ক্ষমা করে দেন, একে ক্ষমা করে দেন, একে ক্ষমা করে দেন। মিছিল শুরু হয়ে যায়, মিছিল। আপনি যে মসজিদে বসা থাকে তার পক্ষ থেকে ফেরেশতারা মিছিল করে। তিনি বলেন, এই ফেরেশতাদের দোয়াটা নেওয়ার জন্যে আমি মসজিদ ছাড়ি না। কি এক জমানা ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার আরেক মেয়ে আমাদের আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসমা বিনত আবি বকর, ওনার ছেলের নাম আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহর ছেলের নাম আমের।
আমেরের ব্যাপারে নিয়ে আসছে। আবু বকরের দুই মেয়ে রাদিয়াল্লাহু আন, আসমা, আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আল্লাহু আকবার। আল্লামা ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ইস্তিআব ফি মারিফাতিল আসহাবের মধ্যে নিয়ে আসছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকার এলেমের পাওয়ার কেমন ছিল, ওনার এলেম কত বেশি ছিল। সমস্ত সাহাবাদের এলেম যদি এক পাল্লায় রাখা হয়, সমস্ত নবীদের সমস্ত বিবিদের এলেম আম্মাজান আয়েশা ছাড়া সমস্ত বিবিদের এলেমও যদি ওই পাল্লাটায় রাখা হয়, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত আলেম আসবে সবার এলেম যদি ওই পাল্লাটাই রাখা হয়, সাহাবাদের এলেমও এই পাল্লায়, সমস্ত নবীর বিবিদের এলেমও ওই পাল্লায়, সমস্ত উলামাদের এলেমও ওই পাল্লায়, আর বিপরীত পাল্লায় যদি আম্মাজান আয়েশার একা এলেম রাখা হয়, ওনার এলেমের পাল্লা ভারী হয়ে যাবে। কি এলেমের অধিকারিণী ছিলেন তিনি। তিরমিজি শরীফের মধ্যে আসছে, আবু মুসা আল আশআরী বলেন, যখনই আমাদের উপরে নবীজির কোনো হাদিসের ব্যাপারে আমাদের খটকা সৃষ্টি হতো, অর্থ বুঝতে আমরা অক্ষম হতাম, সবাই মিলে দৌড় দিতাম আম্মাজান আয়েশার কাছে, উনি যাওয়ার সাথে সাথে হাদিসের সমাধান দিয়ে দিতেন। এই আম্মাজান আয়েশা সিদ্দিক, ওনার বোন আসমা বিনতে আবি বকর, এই আসমার ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে আমের। আল্লামা শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আলামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন, আমের অসুস্থ, আজানের আওয়াজ শুনছেন। এবার তিনি ওনার পরিবারের লোকদেরকে বললেন, খুযু বিয়াদি, এই আমার হাত ধরো, আমাকে নিয়ে যাও মসজিদে। পরিবারের লোকেরা ওনার হাত ধরলেন। ফাকিল লাহু ইন্নাকা আলী, পরিবারের লোকদের থেকে বলা হলো, আপনি তো প্রচন্ড অসুস্থ, আপনি তো এই অবস্থায় মসজিদে যেতে পারবেন না। আল্লাহ, আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে জুবাইরের ছেলে আমের বলেন, শোনো, আমি জানি আমি অসুস্থ, কিন্তু সামি'তুন নিদা, আমি যে মুয়াজ্জিনের আজান শুনে ফেলেছি। আরে সুবহানাল্লাহ বলেন, আমি তো মুয়াজ্জিনের আজান শুনছি, মুয়াজ্জিনের আজান শোনার পর আমি কিভাবে ঘরে বসে থাকি, আমি জামাতের সাথে গিয়ে নামাজ পড়ব। কিতাবের মধ্যে লেখা হয়েছে, ফাদাখালা মাআল ইমাম, উনি ইমামের সাথে নামাজে দাঁড়ায় গেলেন। ফারাকা রাকা, এক রাকাত নামাজ পড়লেন, পরের রাকাতে সেজদারত অবস্থায় মৃত্যু হয়ে গেল। এটা মৃত্যু, মউত এটাকেই বলে, সেজদার হালতে মৃত্যু, নামাজ হালতে মৃত্যু, এটাকে মউত বলে।